মাথায় কাপড় দেওয়া মানে কি হিজাব? উনি ভূত দেখেন নাকি সবকিছুতে? সবকিছুতে মুসলমানদের ভূত দেখেন নাকি উনি? অদ্ভুত ব্যাপার, একটা সংকীর্ণ রূপ দিতে চাইছেন সবকিছুতে। এইরকম ঘৃণ্য নোংরা রাজনীতি এর আগে কোনো পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক নেতা করেননি। এগুলো তো বাজে কথা। মাথায় কাপড় দিলেই হিজাব হয়? মাথায় কাপড় দিলেই হিজাব হয়? মাথায় কাপড় দিয়ে উনি আর যদি ধরলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নন, কোনো মুসলমান মহিলা এসে মাথায় একটা হিজাব করে দুর্গা দেবী দুর্গাকে প্রণাম করছে, তাহলে কি অশুদ্ধ হলো? মহাভারত কোথায় অশুদ্ধ হলো? সমস্ত ধর্মের মানুষেরই পরের ধর্মকে সম্মান করার অধিকার আছে। বিজেপির তো অনেক রাজনৈতিক নেতা এর আগে এসছেন, সুকুমার বন্দ্যোপাধ্যায় এসছেন, তপন শিকদার এসছেন, বিষ্ণুকান্ত শাস্ত্রী এসছেন। এইরকম নিম্নমানের ঘৃণ্য নোংরা সাম্প্রদায়িক রাজনীতি এর আগে শুভেন্দু অধিকারীর আগে কেউ করেনি। উনি করছেন, উনি এর সমুচিত জবাব পাবেন। বাংলার মানুষই তোকে সমুচিত জবাব দিয়ে দেবে।
দুর্গা
তো হচ্ছে দুর্গাপুজোটা তো এখন আর বাঙালির দুর্গাপুজো তো শুধু ধর্মীয় উৎসব নয়, এটা একটা সামাজিক উৎসব। কালকে থেকে কেন, আজকে থেকেই দেখবেন পথে মানুষের ঢল নেমেছে। হ্যাঁ, মানুষের ঢল নেমেছে। একে যারা ওই একটা সংকীর্ণ ধর্মীয় রূপ দিতে চান তারাই এই বিতর্ক করবেন। এই যে দুর্গাপুজো বরাবর একটা তার ধর্মীয় এই সংকীর্ণতা ভেঙে বেরিয়ে সামাজিক উৎসব হতে পেরেছে, এটা কিন্তু অন্য ধর্মের অন্য উৎসবগুলি হতে পারেনি। যে কারণে দুর্গাপুজোতে সমস্ত ধর্মের মানুষ এই বাঙালির দুর্গাপুজোতে অংশগ্রহণ করে। এটা আর শুধু হিন্দুর ধর্মীয় উৎসব নেই, এটা হচ্ছে বাংলার সামাজিক উৎসব, সব থেকে বড় সামাজিক উৎসব। ফলে এই উৎসবে হয়তো অমুক দিন কেন হবে না, তমুক দিন কেন হবে না, অমুক তিথি নক্ষত্র, সামাজিক উৎসবের তিথি নক্ষত্র হয় না। মানুষ সামাজিক উৎসবে মানুষ তার আনন্দ নিয়ে রাস্তায় বেরোবে, সে সেই উৎসবের সমস্ত আনন্দ উপভোগ করবে। সেখানে তিথি নক্ষত্র বেছে সে ওইসব করবে না। শুভেন্দু অধিকারীরা বলতেই পারেন ওরা ওইসব ওই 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 সংকীর্ণ ধর্মীয় রাজনীতি করেন, ওরা এসব বলতে পারে। পশ্চিমবঙ্গের মানুষ এতে কান দেয় না। অধিকারী বোধহয় জানেন না যে দুর্গাপুজোর দেবী দুর্গার যে ডাকের সাজ, জরির সাজ, এগুলো কারা করে? মুসলমান শিল্পীরা তৈরি করে। আর যদি ভিন্ন ধর্মের মানুষ উপাসনা করতে চায় দেবী দুর্গাকে, তাতে অসুবিধাটা কোথায়? শুভেন্দু অধিকারী না করতে পারেন, কিন্তু সব ধর্মের মানুষেরই পরধর্মকে সম্মান করার অধিকার আছে। এটাই তো হিন্দু ধর্মের মূল কথা। উনি হিন্দু ধর্মও বোঝেন না, হিন্দু সংস্কৃতি বোঝেন না, বাঙালির মন, বাঙালির আবেগ, বাঙালির সংস্কৃতি কিচ্ছু বোঝেন না। উনি উগ্র নোংরা সাম্প্রদায়িক রাজনীতি করতে এসছেন। এই রাজনীতি বাংলায় প্রত্যাখ্যান করবে মানুষ।
দিল্লিতেও আমরা একটা ঘটনা দেখলাম যে দুর্গাপূজায় অনুদান দেওয়া হবে, আর্থিক সাহায্য করা হবে, তার বিনিময়ে প্রধানমন্ত্রীর ছবি রাখতে হবে মণ্ডপে, এই কথা বলা হচ্ছিল। বিভিন্ন পূজা কমিটি ইতিমধ্যেই সেই বিষয়টা নাকচ করে দিয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
ভালো করেছে, এটাই তো করা উচিত। বাঙালির উৎসব, বাঙালির দুর্গাপূজা হচ্ছে বাঙালির সামাজিক উৎসব, সেখানে নরেন্দ্র মোদীর ছবি রেখে পুজো করতে হবে ফতোয়া দেওয়ার দিল্লি মুখ্যমন্ত্রীকে, মানে বাঙালির উৎসবে হস্তক্ষেপ। দিল্লির বাঙালি এই পুজো কমিটিগুলি যে এটাকে প্রত্যাখ্যান করেছে, অত্যন্ত ভালো কাজ করেছে, তাদের ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই তাদের।
কিন্তু এই রাজ্যের ক্ষেত্রেও একটা জিনিস দেখা যাচ্ছে, একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে বা তৃণমূলের এক স্থানীয় নেতা, তাকে কার্যত বলতে শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ক্লাবে রাখতে হবে, মণ্ডপের দিকে রাখতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছেন, নইলে টাকা দেওয়া হবে না।
সেটা জানি না কে বলেছে, যদি বলে থাকেন ভুল বলেছেন, এটাও তো বলা ঠিক হয়নি, এটাও বলা ঠিক হয়নি, এইসব বলা ঠিক নয়। এগুলো যারা বলেন তারা ভুলভাল কথা বলেন। আমার মনে হয় এইসব কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন নেই।
দুর্গাপূজায় তো প্রচুর মানুষ বাইরে বেরোন, লাখ লাখ কোটি কোটি মানুষ বাইরে বেরোন, জনসংযোগের একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় দুর্গাপূজাকে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে। এইবারের দুর্গাপূজার কি বিশেষ কোনো তাৎপর্য আছে বলে আপনার মনে হয়?
এইবারে দুর্গাপুজোর তাৎপর্য এটাই যে বাংলা এবং বাঙালি সংস্কৃতির ওপর আঘাত হানার চেষ্টা করা হচ্ছে। সেই সময় বাঙালির সর্বশ্রেষ্ঠ সামাজিক উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। বাঙালি দুর্গাপূজার মাধ্যমেই এই যারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, তাদের মুখের মধ্যে জবাব দিয়ে দেবে।